এক বছরে দশটা বন্ধু বানানো বড্ড কঠিন কোনো কাজ নয়, কিন্তু দশ বছর ধরে একটা বন্ধুত্ব টিকিয়ে রাখা হচ্ছে সবচেয়ে বড় কঠিন কাজ। আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার? সবাই কেমন আছো? আমরা সবাই ভালো আছি।
আজকে কিন্তু জারিফের ক্লাস ফ্রেন্ডের জন্মদিন, আর সে জন্মদিন উপলক্ষে কিন্তু কয়েকজন বন্ধুদেরকে ইনভাইট করা হয়েছে। তো সেইখানে কিন্তু আমরাও ইনভাইটেড ছিলাম। তো সন্ধ্যার পরে আর কি এই আয়োজনটা করছে, এই জন্য কিন্তু সন্ধ্যার পর পরে আমরা রেডি হয়ে বের হয়ে পড়ছি। আর এই যে বন্ধুর পার্টি বলে কথা, একটু নাচানাচি না করলে হয় নাকি?
কি নাচ? এগুলো কি নাচ? এগুলো পার্টি নাচ। নাচো নাচো।
এই যে সব বন্ধুরা মিলে কিন্তু একত্রে নাচানাচি করতেছে। আর নাচতে নাচতে কিন্তু আমার জারিফ আসলে খাটের এক সাইড দিয়ে পড়ে গেছে। যাই হোক, ব্যথা পায় নাই। আর বন্ধুরা মিলে একসাথে হইলে এরকমটা হয়ই, ওইটা কোনো ব্যাপারই না। আর এই যে ভাইয়া কিন্তু কেক নিয়ে চলে আসছে, মানে বার্থডে বয়ের বাবা মোট পাঁচটা কেক নিয়ে আসছে। নিয়ে আসার পরে কিন্তু সবাই মিলে কেক কাটার জন্য এখানে দৌড়ে চলে আসছে। আর বাচ্চারা এমনি তো কেকটা খেতে বেশ ভালোবাসে। আর যখন দেখছে যে ভাইয়া পাঁচটা কেক নিয়ে আসছে, তখন আর যে যাই করুক না কেন আমার মেয়ে কিন্তু দেখে বেশি খুশি হয়েছে, কারণ সে কেক এত পছন্দ করে যা মানে বলার মতো না। মাশাআল্লাহ, আমার মেয়েটা কেক অনেক ভালোবাসে আর কেক খেতে খুব ভালোবাসে সে আর কি। যাই হোক, আর এই যে এখানে কিন্তু কেক কাটা চলতেছে, আর এখানে কিন্তু দেখে কেউ বুঝতেই পারবে না যে আসলে এখানে বার্থডেটা কার। মানে একা বার্থডে বয় কেক কাটে নাই, সাথে কিন্তু বন্ধুরা সবাই মিলে কেক কাটতেছে। মানে যেহেতু কেকের পরিমাণটা বেশি ছিল, এই জন্য কিন্তু সবাই মিলে মানে দুই তিনজন মিলে মিলে এক একটা কেক কাটতেছিল। তো এখানে তাই মানে বলার উপায় নেই যে আসলে বার্থডেটা কার। আর এই যে আমার ছেলে মেয়ে দুইজনও কিন্তু কাটতেছে। আর আমার মেয়ে এমনিতেও কেক দেখলে বলে আজকে আমার জন্মদিন। যাই হোক, তার জন্মদিন ছাড়াও একটা জন্মদিন পালন হয়ে গেল মাশাআল্লাহ। কত সুন্দর কেকটা কেটে হাসি দিছে দেখো। বন্ধুরা এক একজন মিলে হাত দিয়ে নিয়ে একটু কেক খাচ্ছে, কত মজা করে, ভালোই লাগতেছিল। আর আমি ভয়ে ছিলাম যে আমার মেয়ে যতটা কেকের পাগল, কখন আবার কেকের মধ্যে হাতটা দিয়ে দেয়। কিন্তু মাশাআল্লাহ আমার মেয়েটা যে এত লক্ষ্মীভাবে বসেছিল, দেখো কেকের উপরে কিন্তু একটুও হাত দেয় নাই, জাস্ট সুন্দর করে বসেছিল আর কেকের দিকে তাকিয়ে তাকিয়ে দেখতেছিল। যাই হোক, এখানে কিন্তু কেক কাটাকাটি কমপ্লিট। এবার কিন্তু এখানে তিনটা ফ্লেভারের কেক ছিল, সবাইকে পিস পিস করে তিন ফ্লেভারের কেক দেওয়া হয়েছে। কেক খেয়ে কিন্তু আমরা বেশ মজা পাইছি, খুব ভালো লাগছিল। তো তারপরে আমার মেয়ে বলতেছিল চিকেন ফ্রাই খাবে, তোকে একটা চিকেন ফ্রাই দিলাম। আর এই যে ভাবি তার ছেলের আবদারে বন্ধুত্বের জন্য কত খাবার দাবারের আয়োজন করছে। মানে ভাবি একটু অসুস্থ ছিল, তারপরেও মাশাআল্লাহ এত খাবার দাবারের আয়োজন করছে। বা দেখে বারবার বলতেছিলাম যে ভাবি এত খাবারের আয়োজন কেন করছেন, বাচ্চারা চিকেন ফ্রাইটা ভালোবাসে বলে বাচ্চাদের জন্য চিকেন ফ্রাই করছে, সাথে আবার রোস্ট ছিল, ডিম ছিল, ছিল খাসির মাংস, পোলাও, দধি, মিষ্টি, আর সাথে সালাদ, সেভেন আপ তো আছেই। আর বাচ্চারা সবাই কিন্তু খুব মজা করে খাইতেছিল। আর আমাদের যে বার্থডে বয় সে কিন্তু এসে বলে গেছে যে তার বন্ধুদের সবাইকে লেগ পিস দেবে। এই যে আমাদের বার্থডে বয়, যার কথা এতক্ষণ বলতেছিলাম কিন্তু তোমরা অনেকেই দেখে চিনতে পারো নাই।
তো এই যে এবার দেখিয়ে দিলাম, খুব ভালো ছেলেটা, খুব মিষ্টি একটা ছেলে মাশাআল্লাহ।
আমাদের বার্থডে বয় যতটা দেখতে মিষ্টি তার চাইতে অনেক মিষ্টি তার ব্যবহার মাশাআল্লাহ। জীবনে অনেক বড় হও বাবা, তোমার জন্মদিনে অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা রইল। যাই হোক, ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ সবাইকে। খুদা হাফেজ, বাই।